বাংলা তথা পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের মিষ্টান্নের দেখা মেলে।
পরে মাখবো তো আগে।
কিছু মিষ্টান্ন খুবই আধুনিক কালের এবং কিছু মিষ্টান্ন একটু প্রাচীনকালের। প্রাচীনকালের মিষ্টান্নগুলো বর্তমানে সবগুলোই খুব একটা প্রচলিত না হলেও কিছু কিছু মিষ্টান্ন এখনও অনেক বেশি পপুলার। আজকের ভিডিও প্রাচীন অথচ জনপ্রিয় এক মিষ্টান্ন নিয়ে, যার নাম মিষ্টি গজা। এর জন্য আমরা নেব এক বাটি আটা ও এক বাটি ময়দা। আটা ও ময়দা একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আমরা দেব স্বাদ মতো লবণ, আর তাতে দেব ভেজিটেবল অয়েল। আপনি চাইলে এতে বনস্পতি তেলও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু খুব সুন্দরভাবে মাখামাখি করে নেব।
পরে মাখবো তো আগে।
সব কিছু খুব ভালো মতো মাখামাখি হয়ে গেলে এবার আমরা এতে অল্প অল্প পরিমাণ জল দেব এবং খুব সুন্দরভাবে একটি মণ্ড প্রস্তুত করে ফেলব। আটা ও ময়দার মণ্ডটা খুব সুন্দরভাবে প্রস্তুত হয়ে গিয়েছে। দেখুন কত নরম তুলতুলে হয়েছে। এবারের গায়ে আমরা ভালো করে তেল মাখিয়ে দেব। এবার এটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পনেরো কুড়ি মিনিট পর মণ্ডটা আবারও আমরা খুব সুন্দর রূপে মেখে নেব। এবার এটা ছোট ছোট লেচি কেটে নেব। একটি চাকতা বেলনার সাহায্যে এবার এটি আমরা লম্বা করে বেলে নেব।
দুই প্রান্তের অতিরিক্ত অংশগুলো আমরা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এবার আমরা গজার মাপ মতো পাতলা পাতলা করে কেটে নেব। সবগুলো ভালো মতো কাটা হয়ে গেলে এবার এটা আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম তেলে এবার আমরা টুকরোগুলো ধীরে ধীরে ছেড়ে দেব। ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন একটির সাথে অপরটি যেন কোনোভাবে লেগে না যায়। একদিকে একটু ভাজা হয়ে গেলে এটা আমরা এবার উল্টে দেব, তাহলে প্রতিটি অংশ খুব সুন্দরভাবে ভাজা হবে। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই তা বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। খুব সুন্দর রূপে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ভালোভাবে তেল ঝরিয়ে এটা আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম পাত্রে হাফ বাটি চিনি নিচ্ছি, চিনির মাপের অর্ধেক জল নিচ্ছি। এবার তাপ দিয়ে ধীরে ধীরে নাড়াচাড়া করে এটা আমরা একটা চিনির শিরা বানিয়ে ফেলব। দেখুন চিনি এবং জলটা কত সুন্দর রূপে ফুটে উঠেছে।
খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করতে থাকবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখুন আমাদের চিনির শিরাটা কত সুন্দর রূপে হয়ে গিয়েছে এবং এটা অনেক আঠা আঠাও হয়েছে। এমতো অবস্থায় আমরা ভেজে রাখা গজাগুলো এর ভেতর দিয়ে দেব। চিনির শিরার সাথে গজাটা খুব ভালোভাবে মাখামাখি করে নেব, যেন গজার প্রতিটি অংশে চিনির শিরাটা খুব ভালোভাবে মাখামাখি হয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে ধৈর্য ধরে মাখামাখি করে নেবেন। দেখুন আমাদের গজাগুলো কত সুন্দর রূপে প্রস্তুত হয়ে গিয়েছে এবং এর প্রতিটি অংশে খুব সুন্দর রূপে চিনির শিরাগুলো দারুণভাবে জমে গেছে। আমাদের সুস্বাদু মিষ্টি গজা প্রস্তুত হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে একবার এইরকমভাবে সুস্বাদু গজা তৈরি করে দেখুন। অনেক দিন রেখে এটা খেতে পারবেন এবং খুব ভালোও লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ কামনাই করি। আবারও আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।